নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে জানুন পৃথিবীর এমন একটা গ্রাম যেখানে সবাই কোটিপতি। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিক শুনেছেন, চীনের ছোট্ট এই গ্রামের সবাই কোটিপতি। পৃথিবীর দ্বিতীয় জনবহুল রাষ্ট্র চীন। এই চীনের একটি গ্রাম রয়েছে যা বর্তমানে দেশের অনেকেরই নজর কেড়েছে। চীনের বিভিন্ন প্রদেশে অবস্থিত গ্রামগুলোর মধ্যে সবচেয়ে ধনী গ্রাম হুয়াক্সি। সারা বিশ্ব জুড়েই এই গ্রাম সুপার ভিলেজ নামে পরিচিত। গ্রামটি চীনের জিয়াংসু প্রদেশে অবস্থিত। এই গ্রামে প্রায় দুই হাজার মানুষ বসবাস করেন। প্রতিটি বাসিন্দার ব্যাংক অ্যাকাউন্টে রয়েছে কমপক্ষে এক কোটি টাকা। গ্রামটির বাসিন্দাদের স্বাস্থ্য, শিক্ষাসহ সবকিছু বিনামূল্যে দেওয়া হয়। এছাড়াও এখানকার লোকদের কাছে রয়েছে আধুনিক সুযোগ সুবিধাযুক্ত বিলাসবহুল বাড়ি আর অত্যাধুনিক প্রযুক্তির ব্র্যান্ডেড গাড়ি। গ্রামের প্রতিটি বাড়িতে পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী কম করে হলেও দুটি করে গাড়ি রয়েছে। শুধু তাই নয়, একটা শুনলে অবাক হবেন, এখানকার মানুষরা দূরবর্তী কোনো জায়গায় যেতে হেলিকপ্টার ব্যবহার করে। গ্রামটিতে রয়েছে সবসমেত সাতটি বহুজাতিক শিল্প প্রতিষ্ঠান, যার শেয়ার হোল্ডার বা অংশীদার এই গ্রামের গ্রামবাসীরাই। বিশাল বিশাল শিল্প প্রতিষ্ঠান থেকে তারা বছরে প্রায় আটশো কোটি মার্কিন ডলার উপার্জন করেন। হুয়াক্সিতে সবাই ধনী হলেও সেখানকার সবকিছুই অনেক রহস্যময়। গ্রামের অবস্থিত প্রতিটি ঘরের আকার এবং নকশা একই রকমের। বাড়িগুলো দেখতে অনেকটাই জমিদার বাড়ির মতো। এখানকার স্থানীয় বাসিন্দারা সবাই নামিদামি ব্র্যান্ডের জিনিসপত্র ব্যবহার করেন। সব বাসিন্দা একসঙ্গে সমবেত হওয়া ও খাওয়ার জন্য বিশাল জায়গা থাকলেও গ্রামে জুয়া খেলা ও মাদক সেবন পুরোপুরি নিষিদ্ধ। আধুনিক সভ্য সমাজের মতো সুযোগ সুবিধা থাকলেও সেখানে নেই কোনো ক্লাব, মদের দোকান, নাইট ক্লাব, এমনকি পার্টি করার জন্য কোনো রেস্তোরাঁও নেই। দুই হাজার সালে এই গ্রামটির পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে তিনশো আঠাশ মিটার লম্বা একটি হোটেল তৈরি করা হয়, যা আইফেল টাওয়ারের থেকে অনেকটাই বড়। এই ভবনের চূড়ায় সম্পূর্ণ স্বর্ণের তৈরি একটি ষাঁড়ের ভাস্কর্য রয়েছে। এক টন ওজনের এই ভাস্কর্যের বর্তমানে মূল্য তেতাল্লিশ মিলিয়ন ডলারেরও বেশি। এই গ্রামে আগত পর্যটকদের কাছে অন্যতম প্রধান আকর্ষণ এই হোটেলটিকে বলা হয় হুয়াক্সির ঝুলন্ত গ্রাম। আশ্চর্যের বিষয় হচ্ছে, এই গ্রামের কর্মরত শ্রমিকদের কোনো ছুটির দিন নেই। তাদেরকে সপ্তাহের সাত দিনই কাজ করতে হয়। গ্রামে বসবাসকারী কোনো সদস্যের গণমাধ্যমের সামনে কথা বলার অনুমতিও নেই। এমনকি দূর দূরান্ত থেকে আগত পর্যটকদের সঙ্গে কথাও বলতে পারবে না তারা। তবে গ্রামবাসীদের অর্জিত সম্পত্তি আসলে তাদের নিজেদের নয়, পুরোটাই কর্পোরেশনের অধীনে। গ্রামের সম্পদ গ্রামেই থাকবে, এই নীতিতে বিশ্বাসী হুয়াক্সিবাসী। তাই কেউ গ্রাম ছেড়ে যেতে চাইলে সঙ্গে করে কিছুই নিয়ে যাওয়ার অনুমতি নেই। উনিশশো একষট্টি সালে গড়ে ওঠে গ্রামটি। স্থানীয়দের মতে প্রথম দিকে আর পাঁচটা সাধারণ গ্রামের মতোই ছিল হুয়াক্সি। তখন গ্রামের বাসিন্দারা খুবই দরিদ্র ছিল। প্রথম থেকে মাত্র ছশো মানুষ বসবাস করত সেখানে। তবে গ্রামটি সম্পূর্ণ আধুনিক রূপ পায় স্থানীয় কমিউনিস্ট পার্টির সাবেক সেক্রেটারি রেনবাওয়ের অক্লান্ত প্রচেষ্টায়। তিনি এই গ্রামের উন্নয়নের জন্য রোড ম্যাপ প্রস্তুত করেছিলেন। রেনবাও উনিশশো নব্বই সালের শেষের দিকে গ্রামটিতে বারোটি কর্পোরেশন এবং একটি শেয়ার বাজারের কার্যক্রম শুরু করেন। পাশাপাশি তিনি পোশাক এবং বিভিন্ন ধাতু তৈরি কারখানাও তৈরি করেন। তারপর তাকে আর পেছন ফিরে তাকাতে হয়নি। রাতারাতি গ্রামের ভাগ্য বদলে যায় এবং হুয়াক্সি বিশ্বের সবচেয়ে ধনী গ্রামে পরিণত হয়। চীনের সবচেয়ে জনপ্রিয় কৃষক উপাধি পাওয়া এই ব্যক্তিটি দু হাজার তেরো সালে মারা যান।
তখন থেকেই তার পরিবারের সদস্যরা এই গ্রামেটি নিয়ন্ত্রণ করে আসছে। হুয়াক্সিকে সোশ্যালিস্ট তকমা দিয়েছেন গ্রামবাসীরা। এটা দাবি করা হয় একসময় যারা চাষাবাদ করতেন তারা এখন প্রায় সবাই কোটিপতি। প্রতিবেদনটি ভালো লাগলে শেয়ার করে বন্ধুদের জানার দেখার সুযোগ করে দিন। পেজটি নতুন দেখলে একটা ফলো দিয়ে রাখতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। ভালো থাকবেন বন্ধুরা।